পাতা আছে গাছ নেই, কথা আছে মুখ নেই, সাদা মাঠ কালো ঘাস, লাঙল চলে 12 মাস। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 12টা একদম টপ মজার ধাঁধা। সহজ, মাঝারি আর কুইক সব আছে এইখানে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। 1 নম্বর প্রশ্ন, মাথা আছে চুল নাই, চোখ আছে দেখে নাই। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা পেরেছেন? যেই সব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর আলু। 2 নম্বর প্রশ্ন, পা নেই তার চলতে পারে, মুখ নেই তার বলতে পারে। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর চিঠি। চিঠির পা নেই কিন্তু সারা ভারতবর্ষে ঘুরে বেড়ায়, চিঠির মুখ নেই কিন্তু কথা বলে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। 3 নম্বর প্রশ্ন, মাথা খাটিয়ে উত্তর দিন। এক বুড়ির এক হাত, মুখে তার অনেক ভাত। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর জাঁতা। 4 নম্বর প্রশ্ন, বাইরে তার রূপ নাই, ভেতরে তার ফুল, না চিনে খেলে ভাই হবে বড় ভুল। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর ডুমুর। 5 নম্বর প্রশ্ন, জন্ম তার বনে বাস তার মনে, মানুষের সেবা করে শেষে মরে আগুনে। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর গাছ। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই Dhadhar Diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। 6 নম্বর প্রশ্ন, পাতা আছে গাছ নেই, কথা আছে মুখ নেই। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর বই। 7 নম্বর প্রশ্ন, মেধাবীরা উত্তর দিন। বলুন তো, এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর আকাশ ও তারা। 8 নম্বর প্রশ্ন, এইখানে উপরের এলোমেলো অক্ষরগুলি সাজান। আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর পুদিনা পাতা। 9 নম্বর প্রশ্ন, বুদ্ধিমানরা উত্তর দিন। সাদা মাঠ কালো ঘাস, লাঙল চলে 12 মাস। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর খাতা কলম। 10 নম্বর প্রশ্ন, এইখানে উপরের শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর লাল মাটি। 11 নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো, কোন জিনিস কাটলে একটা, না কাটলে দুইটা? আপনার সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর মাঠের আল। 12 নম্বর প্রশ্ন ও শেষ প্রশ্ন, জন্ম তার জলে বাস তার ডাঙায়, জলে গেলে মারা যায়, বলুন দেখি কেসে ভাই?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর লবণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, ধাঁধার উত্তর কমেন্টে লিখুন। আরও নতুন নতুন ধাঁধা পেতে Dhadhar Diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।